আসসালামু আলাইকুম। আসমান লতিফুল ইসলাম শিবলির উপন্যাস, যে গল্প জীবনের চেয়েও বড়। শুরু করছি তারই প্রথম পর্ব। সেপ্টেম্বর 1996। হৃদয় আল্লাহর ঘর। মানুষের হৃদয়টা তৈরি করা হয়েছে এই জন্য যে সেখানে শুধুমাত্র আল্লাহ থাকবেন। সে ঘরে আল্লাহ ছাড়া অন্য কিছু ঢুকালেই শুরু হবে তোমার জাগতিক অশান্তি। ধানমন্ডি ৮ নম্বর রোডের জামে মসজিদের বৃদ্ধ পেশ ইমাম মাওলানা ইসহাক আব্দুর রহমান কথাগুলো বললেন ধীর স্থির আর অনুচ্চ শব্দে। কিছুক্ষণের মধ্যেই আসরের আজান হবে। তিনি প্রস্তুত হয়ে বসে আছেন। তার নজর একটি আরবি কিতাবের দিকে। মাথার ওপরে ঘুরছে পুরাতন ফ্যান। সেই ফ্যানের বাতাসে সাদা কাশফুলের মতো তীর তীর করে কাঁপছে তার দীর্ঘ দাড়ি। সেপ্টেম্বরের শেষ দুপুর। প্রায় নীরব ধানমন্ডির রাস্তা দিয়ে বিক্ষিপ্ত বেল বাজিয়ে চলে যাচ্ছে একটা রিকশা। এরপর গুমোট নীরবতা, যেটা ধীরে ধীরে অস্থির করে তুলল ওমর রিজওয়ানকে। শুধুমাত্র নীরবতাটাকে ভেঙে দেওয়ার জন্য ওমর প্রশ্ন করল, আমার মনে অশান্তি আপনি কিভাবে বুঝলেন? এই প্রশ্নে বৃদ্ধ ইমামের চোখে মুখে ছড়িয়ে পড়ল একটা সস্নেহ হাসির দ্যুতি। বেশ কিছুক্ষণ ধরে আমি তোমাকে মসজিদের আশেপাশে ঘুরঘুর করতে দেখছি, কিন্তু তোমাকে জামাতের নামাজে দেখি না। আর তাতেই আপনার মনে হলো আমার মনে অশান্তি? এই বেপরোয়া তরুণটির সাথে কথা বলতে কেমন যেন ভালো লাগছে ইমাম সাহেবের। তরুণটি তাকে একবারও হুজুর সম্বোধন করেনি, তাই একটু মজার ছলে বললেন, তিন ধরনের লোক মসজিদের আশেপাশে ঘুরঘুর করে, ফকির, জুতাচোর আর মজনু। তুমি হলে মজনু শ্রেণীর লোক। এই ইমাম লোকটির মধ্যে পিরালি কিংবা বুজুর্গি দেখানোর কোনো প্রচেষ্টা নেই। কথা বলছেন খুব সাধারণ কিন্তু বিচক্ষণ মানুষের মতো। ইমামের গাম্ভীর্য থেকে বের হয়ে এসেছেন। ওমর রিজওয়ানের সেটা পছন্দ হয়েছে। ইমাম সাহেবের এই রুমটার মধ্যে একটা মিষ্টি আতরের গন্ধ।
গন্ধটা যেন হঠাৎ করেই তার নাকে এসে লাগল। ধানমন্ডি লেকের তীর ঘেঁষে প্রচুর গাছপালা আর তার মাঝে এই মসজিদটা। ইমাম সাহেবের রুমটা মেহরাবের সাথে লাগানো, কিন্তু মসজিদ থেকে বিচ্ছিন্ন। তিনটি বড় বড় কাঠের আলমারি ভর্তি বই, একটি সুন্দর করে গোছানো বিছানা, তার পাশে অফিসের মতো করে সাজানো চেয়ার টেবিল। দর্শনার্থীরা এলে সামনের চেয়ারে বসে। সাধারণত ইমামের রুম এমন হয় না। ওমর ইমামের মুখোমুখি চেয়ারে বসে আছে। ইমাম ইসাহাক আব্দুর রহমান ওমরের দিকে থেকে নজর সরিয়ে তার ডান দিকের জানালা দিয়ে দৃষ্টি দিলেন বাইরের দিকে। বিশাল জানালার ওপারে গাছগাছালির ফাঁকফোকর দিয়ে লেকের জলে ঝকঝক করছে রৌদ্রোজ্জ্বল ক্ষয়িষ্ণু দুপুর। সেদিকে তিনি একদৃষ্টিতে তাকিয়ে থাকলেন। এই সুযোগে ওমর ইমাম সাহেবকে তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে থাকে। জীবনের শেষ অধ্যায়ে দাঁড়ানো বৃদ্ধ ইমাম খুব সযত্নে একটা দীর্ঘশ্বাস লুকানোর চেষ্টা করলেন। ওমর সেটা ধরে ফেলেছে। এই দুপুরের নির্জনতাকে তার বেশি প্রশ্রয় না দিয়ে সে প্রশ্ন করল, বলুন তো, কী কারণে আমাকে আপনার মজনু শ্রেণীর লোক বলে মনে হলো? জানালার দিকে তাকিয়ে থাকতে থাকতেই নুরানি হাসিতে আবার উজ্জ্বল হয়ে উঠল ইমামের চেহারা। মাথা ঘুরিয়ে সস্নেহে কয়েক মুহূর্ত তাকিয়ে দেখল তাকে। তারপর বলল, মজনুদের চুল থাকে উস্কো খুস্কো, লম্বা, চোখের নিচে কালি থাকে আর পোশাক থাকে ছেঁড়া। ইমাম সাহেবকে ভুল প্রমাণ করার জন্য একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে ওমর বলে, এখনকার ফ্যাশন হচ্ছে লম্বা চুল আর ছেঁড়া জিন্স। এর মধ্যে মজনু আসে কিভাবে? মুয়াজ্জিন মসজিদের মাইকে গুনে গুনে তিনটি টোকা দিল, একটা ফু দিল আর গলা খাকারি দিয়ে গলাটা পরিষ্কার করে নিল। এক্ষুনি আসরের আজান হবে। ইমাম সাহেব কথা শেষ করার জন্য বললেন, যুগে যুগে সব মজনুদের একই হাল। বিচ্ছেদ বেদনা লুকিয়ে রাখা কঠিন। প্রায় নির্জন ধানমন্ডিকে সরব করে হেঁকে উঠল মুয়াজ্জিনের কণ্ঠ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান শেষ হলে ইমাম ইসহাক চেয়ারের পাশে রাখা ছড়িটি হাতে নিয়ে উঠে দাঁড়াতে দাঁড়াতে একটা রুবায়াত আওড়ালেন। সসীমকে ভালোবেসে করেছ পূজা, ভালোবেসে হয়ে গেছ দাস। তোমার অনন্ত মন আর কারো নয়, এক অসীম প্রভুর নিবাস। ওমর স্থির হয়ে চেয়ারে বসে আছে। ইমাম সাহেব তার পাশে এসে দাঁড়ালেন। মৃদুকণ্ঠে বললেন, অজু করে জামাতে এসো। সশব্দে চেয়ারটা পেছনে সরিয়ে ওমর উঠে দাঁড়ালো। বলল, নেশা অবস্থায় কি নামাজ পড়া যায়? এই প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে ইমাম বললেন, নেশাই তো আমাকে মসজিদের দিকে টেনে নিয়ে যাচ্ছে।